ইনশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। মোহতারামের কাছে আমাদের এবারের প্রশ্ন হলো, গণতন্ত্র যেহেতু হারাম, এটাতে কোনো সন্দেহ নেই, এই অবস্থায় কিছু আলেম গণতন্ত্রকে সিঁড়ি বানায়া দিন কায়েম করতে চায় এবং কিছু আলেম গণতন্ত্রকে হারাম বলে এটার ধারে কাছেও যেতে চায় না। এই ক্ষেত্রে দিন কায়েমের জন্য গণতন্ত্রের পক্ষের এবং বিপক্ষের উভয় পক্ষের আলেমদেরকে কিভাবে সমন্বয় করা যায়, এক্ষেত্রে আপনি কি বলবেন?
আলহামদুলিল্লাহ, বিষয়টি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের মনে রাখতে হবে ইসলাম একটি পূর্ণাঙ্গ দিন। কোরআনে বলা হয়েছে, আল-ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আমি আজ তোমাদের জন্য তোমাদের দিনকে কামেল করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম। সুতরাং এই আয়াতে পরিষ্কার হয়ে যায় ইসলাম একটি পূর্ণাঙ্গ দিন। আর এক্ষেত্রে কোনো মুসলমানের সন্দেহ নেই, কারো কোনো দ্বিমত নেই। যেহেতু ইসলাম পূর্ণাঙ্গ দিন, তাহলে ইসলাম কিভাবে কায়েম হবে এটাই যদি ইসলামে না থাকে, অন্যের থেকে ধার করতে হয়, তাহলে পূর্ণাঙ্গ হলো কি করে?
আল্লাহ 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 আল্লাহ। চমৎকার।
এ কারণে মনে রাখতে হবে, একজন ইমানদারের প্রথমেই বিশ্বাস করতে হবে ইসলাম পূর্ণাঙ্গ দিন। শুধু পূর্ণাঙ্গ দিনই না, একমাত্র দিন। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহি আল ইসলাম। এখানে ইন্না আরবি যারা বুঝে তারা জানে তাকিদ, ইন্না আদ-দিন মারিফা মুআররাব বিল্লাম, ইনদাল্লাহি আল ইসলাম, এটা খবরটাও মুআররাব বিল্লাম।
জি
অর্থাৎ কয়েকটা তাকিদ এখানে একাত্র হয়েছে, যার অর্থ হচ্ছে আল্লাহর কাছে গ্রহণযোগ্য দিন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র ইসলাম। এরপরে আল্লাহ তাআলা আরো স্পষ্ট করে দিয়েছেন, যদি কেউ সন্দেহ করে যে এই তর্জমা আপনি কোথায় পেলেন, আল্লাহ বলছেন আরেক আয়াতে, ওমাইয়াবতাগি গায়রাল ইসলামে দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
জি জি
যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোন দিন, অন্য কোন জীবন ব্যবস্থা তালাশ করবে, ফালান ইউকবালা মিনহু, তার থেকে তা গ্রহণযোগ্য হবে না, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, অবশ্যই সে আখিরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। এই তিনটে আয়াতকে দিয়ে যদি আমরা বিচার করি, তাহলে ইসলামের বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নেই, হোক সেটা অন্য যে কোনো মতবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, রাজতন্ত্র, সবগুলোই আমাদের মনে রাখতে হবে।
জি
ইসলামকে বিজয়ী করতে হবে কিভাবে? ইসলামের দুইটা মূলনীতি আছে। একটা হচ্ছে এই, আমরা যে কোনো কাজ করব আল্লাহর নির্দেশ পালন করানোর জন্য, এবং সেই নির্দেশটা পালন করব রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানো তরিকা অনুযায়ী, এবং সুন্নাহ যেটাকে বলা হয়।
জি জি জি
এটা আমি একটু উদাহরণ দিয়ে বলি, তাহলে সামনের আলোচনা ক্লিয়ার করা যাবে। জোহরের ফরজ নামাজ আমরা পড়ি চার রাকাত, আসর চার রাকাত, এশাও চার রাকাত, মাঝখানে মাগরিবের নামাজটা পড়ি তিন রাকাত। এখন যদি আজকে আমি বলি যে আমি একজন মুহাদ্দিস, জেল খেটে এসেছি দীর্ঘ এক যুগ পর্যন্ত, আমি স্বপ্ন যুগে পেয়েছি, এখন থেকে মাগরিবের নামাজটাও আমরা চার রাকাত পড়ব, এক রাকাত পড়লে একটা রুকু বাড়বে, দুইটা সেজদা বাড়বে, সুবহান রাব্বিল আজিম বাড়বে, আলা বাড়বে। আর তাছাড়া আমি খারাপ কিছু তো আর বলি নাই, সবটা তো আল্লাহর জন্যই করব, অসুবিধা কি? যেটা আমাদের সমাজে বলে, অসুবিধা কি, ভালো কাজই তো। আমি জিজ্ঞেস করতে চাই, আমি যদি আজকের থেকে এরকম মাগরিবের নামাজটা চার রাকাত পড়ার জন্য বলি, তাহলে কেউ পড়বে কি না, এবং সেটা সালাত হবে কিনা?
কেউ পড়বে
কেউ পড়বে না এবং সালাতটা হবে না। এক্ষেত্রে কেউ মুফতির কাছেও যাবে না, সবাই ধরে পিটান শুরু করবে।
জি জি জি
ভাই, আমি তো খারাপ কিছু বলি নাই, অন্যায় কিছু বলি নাই। হ্যাঁ, এখানে একজন হয়তো বুঝে নাই যে কেন গ্রহণ করছে না। এর কারণ হচ্ছে সালাত ফরজ, এ হুকুমটা হচ্ছে আল্লাহর। হুকুমটা কার?
আল্লাহ
আল্লাহর। কিভাবে পড়বো এই পদ্ধতিটা দেখানোর জন্য আল্লাহ তাআলা সরাসরি রাসূলকে পাঠিয়েছেন, যাতে করে কোনো আহলে কোরআন বা কোনো ফিতনাবাজ, কোনো ভণ্ড ফকির একথা বলতে না পারে। কেউ বলে সালাত তো কায়েম করতে বলেছেন, আবার কেউ বলে সালাত তো দুই ওয়াক্ত দুই রাকাত করে, এরকম বিভিন্ন ব্যাখ্যা দিতে পারে। আল্লাহ তাআলা সেজন্য আকিমুস সালাত যিনি নাজিল করেছেন, তিনি যার উপরে নাজিল করেছেন তাকে বলল সালাত কিভাবে আদায় করতে হবে তা দেখাই দাও। জিব্রাইলকে পাঠালেন, উযু শেখালেন, সালাত শেখালেন, এটা বিস্তারিত হাদিসে আছে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা সালাত আদায় করো ঠিক সেভাবে যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখতে পাচ্ছ। এভাবে হজের সময় তিনি বলেছেন খুযু আন্নি মানাসিকাকুম, হজ ফরজ আল্লাহ। আল্লাহ বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা হজকে ফরজ করেছেন, বিধানটা আল্লাহ।
জি
এবারে হজ কেমনে করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে হজ করে দেখিয়ে বলেছেন খুযু আন্নি মানাসিকাকুম, খুযু আন্নি মানাসিকাকুম, আমার থেকে তোমরা হজের আহকামগুলো শিখে নাও, আমার থেকে শিখে নাও। এভাবে প্রত্যেকটা কাজ আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়ার জন্য দুইটা শর্ত। একটা হচ্ছে ইখলাস নিয়ত, যে কাজটা সম্পূর্ণ করতে হবে আল্লাহর নির্দেশ পালনের জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। দ্বিতীয় হচ্ছে সেই কাজটা করতে হবে ইত্তেবাই সুন্নাহ, রাসূলের দেখানো পদ্ধতি অনুযায়ী। এবারে আমরা আসব আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী আল্লাহ রসুলরা করেছেন কিনা? নিশ্চয়ই করেছেন। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামকে পূর্ণতায় পৌঁছে দিয়েছেন এবং তিনি একটা রাষ্ট্রপ্রধানও ছিলেন। তার জীবদ্দশাতেই তিনি প্রায় বারো লক্ষ বর্গ মাইল ইসলামের রাষ্ট্রে তিনি প্রধান ছিলেন, রাষ্ট্রপতি ছিলেন। সুতরাং তিনি ইসলামকে বিজয়ী করে গেছেন। তাহলে তিনি যেভাবে বিজয়ী করলেন, আমাদের জন্য তার আদর্শ কি যথেষ্ট নয়?
অবশ্যই।
আল্লাহ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, নমুনা।
জি জি
তাহলে একামতে দ্বীনের ক্ষেত্রেও নিশ্চয়ই তার কোনো আদর্শ আছে, নিশ্চয়ই তার কোনো নমুনা আছে, এবং আমাদেরকে মনে রাখতে হবে সেটাই আমাদের জন্য পথ। এখন আমরা আসব পরবর্তী যে প্রশ্নটা আপনার, সেটা হলো যে গণতন্ত্র নিয়ে।
মাশাআল্লাহ। জি
আমি এখানে আরেকটু কথা বলে নেই, গণতন্ত্র কি জিনিস, এটা একটা বিস্তারিত আলোচনার বিষয়। আব্রাহাম লিঙ্কনের যদি ব্যাখ্যাটা দেখে দিই, of the people, by the people, for the people এর বিষয়টা, তাহলে আমরা দেখবো এখানে যে এখানে ছাড়া বাংলাদেশের সংবিধানের সাথে ক ধারায় লেখা আছে যে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। তাহলে গণতন্ত্রের প্রথম বিষয় হচ্ছে আকীদা। ইসলাম যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই।
জি
ইসলাম যেমন বলে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সব ক্ষমতা আল্লাহর হাতে।
জি
ঠিক গণতন্ত্র বলে তাবারাকাল্লাযী তাবারাকাল্লাযী বিয়াদিহি আশ-শাব, বিয়াদিশ শাব, জনগণ সকল ক্ষমতার উৎস। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকের জায়গায় এটা পরিষ্কার লেখা, অস্বীকার করার কোনো জো নাই।
জি না, কোনো সুযোগ নেই।
এরপরে জনগণ সেই ক্ষমতাটাকে ভোটের মাধ্যমে হস্তান্তর করে দেয় এমপিদের কাছে। এবার এমপিরা সংসদে গিয়ে তিনশো লোক গোটা দেশের মালিক বনে যায়, ক্ষমতার উৎস বনে যায়, এবং ওরা যেটা বলে ওইটা আইন হয়ে যায়। আইন বলাই হয় সার্বভৌমত্বের কমান্ডকে, অর্থাৎ জনগণ হচ্ছে সার্বভৌম ক্ষমতার মালিক। এই সার্বভৌম ক্ষমতার মালিকানা হস্তান্তর করে দেয় তিনশো লোকের হাতে সংসদে। এই তিনশো লোক ওখানে গিয়ে যেহেতু তারা সমস্ত ক্ষমতার মালিক বনে যায়, তার মানে আল্লাহর আসনে বসে যায়। এখন ওরা যেটা আইন তৈরি করে ওটা হচ্ছে কমান্ড দেয়, ওটা হচ্ছে আইন। এটা যদি আমরা ক্লিয়ার হয়ে যাই, এবারে আমরা আসবো সার্বভৌম ক্ষমতার মালিক ইসলাম বলে আল্লাহ, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, সূরা আলে ইমরান ছাব্বিশ নম্বর আয়াতে বলা হয়েছে।
জি
যেহেতু আল্লাহ হচ্ছেন সার্বভৌম ক্ষমতার মালিক, এবারে আল্লাহর বিধানটাই হচ্ছে আইন। আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার, আইন চলবে তার। কোরআনে আরো বলা হয়েছে আল্লাহ ইয়াহকুমু লা মুআক্কিবা লিহুকমি, আল্লাহ বিধান দেন, আল্লাহর বিধানকে কেউ পশ্চাতে ফেলতে পারে না, অধিকার রাখে না। আবার আয়াতে বলা হয়েছে ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, না আপনার রবের কসম কোন ব্যক্তি মুমিন হতে পারে না যতক্ষণ না হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম, তাদের পারস্পরিক ঝগড়া বিবাদের ক্ষেত্রে আপনার কাছে বিচার না নিয়ে আসে, এরপরে আপনি যে বিচার করবেন সেই বিচারে তারা সম্পূর্ণ সন্তুষ্ট না হবে, কোন রকম দ্বিধাদ্বন্দ্ব থাকবে না, অতক্ষণ না পর্যন্ত তারা মুমিন হতে পারে না। আমরা এগুলো বিস্তারিত আর একটা বিষয়টা। এখন আমরা আসবো আহ বাংলাদেশ সংবিধানের সাথে খতে। সেখানে বলা আছে এই আই এই সংবিধান দেশের সর্বোচ্চ আইন বলে বিবেচিত হবে, অন্য অন্য আইনের যতখানি এর সাথে অসামঞ্জস্যশীল ততখানি বাতিল বলে গণ্য হবে। তাহলে প্রথম তৈরি করা হচ্ছে ভোটের মাধ্যমে তিনশো তেরো তিনশো চল্লিশ জন বা পঁয়তাল্লিশ জন এমপিরা এরা বা আসনে বসে গেল, আইন বিধান দাতার আসনে বসে গেল।
জি জি
এবার তারা আইন দিচ্ছে, সে আইন মানতে তারা বাধ্য করতে পারে। ইসলামী আইনের কথা আমি বলে দিলাম। এবারে আসুন গণতন্ত্রের ধর্ম কি? গণতন্ত্রের ধর্ম হচ্ছে ধর্মনিরপেক্ষতা। ইসলামের ধর্ম হচ্ছে ইসলাম। নবীরা সকলেই মুসলিম ছিলেন, আমাদের পরিচয় মুসলিম, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। তিন নম্বর, গণতন্ত্রের অর্থনীতির দিক হচ্ছে সুদ, ইসলামী অর্থনীতির ভিত্তি হচ্ছে যাকাত। চার নম্বর, গণতন্ত্রে মাথা গণনা করে, মাথা সংখ্যাগরিষ্ঠ লোক যে মত দিবে সেটাই গ্রহণযোগ্য হবে, সেটা মেথরের হোক। একদিকে একশো যদি আপনার ইউনিভার্সিটি টিচার হয়, দেশ বরেণ্য আলেমরা একদিকে, আর একদিকে এক লাখ আহ অজ্ঞ মূর্খ নাস্তিকরা ভোট দিল, সংখ্যাগরিষ্ঠতার বিচারে তারাই পাশ করবে। কোরআন কি বলে এবারে শুনুন, সূরায়ে আনআমের একশো ষোলো নম্বর আয়াতে বলা হয়েছে, আল্লাহর নবীকে আল্লাহ সতর্ক করছেন, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদে, হে নবী আপনি যদি পৃথিবীর বেশিরভাগ মানুষের মতের অনুসরণ করেন, ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, তারা আপনাকে আল্লাহর রাস্তা থেকে পথভ্রষ্ট করবে, গোমরাহ করবে, পদচ্যুত করবে।
আল্লাহ।
কেন করবে তার ব্যাখ্যা সামনে আসে। তো এখানে স্পষ্ট করে দিলেন যে আপনি যদি সংখ্যাগরিষ্ঠ লোকের মতের অনুসরণ করেন তাহলে আপনাকে তারা আল্লাহর পথ থেকে বিপথে সরিয়ে দিবে। এই কারণে আমরা স্পষ্ট হয়ে গেলাম যে গণতন্ত্র ইসলামের সাথে যায় না, এটা কুফরি মতবাদ, এটা ওলামায়ে কেরামদের বেশিরভাগেরই মত। এখন প্রশ্ন হচ্ছে তাহলে যারা গণতন্ত্র করে তারা কাফের কিনা, বা তাদেরকে আমরা কি বলবো? দেখুন, আমি আগেও একটা প্রশ্ন উত্তর বলেছিলাম যে আমাদের এই মাদ্রাসার সিলেবাস বলেন, শিক্ষা বলেন, সবকিছুই এক সময় ছিল না। যারা ইসলামকে ধরে রেখেছেন অনেক কষ্ট করে ধরে রেখেছেন।
জি
এখনো চায়নাতে গিয়ে দেখেন সেই মুসলমানরা ইসলামের কি জানে, কোরআন পাচ্ছে না তারা।
জি
এখন যদি তাদেরকে বলি তারা এইটা করে সেইটা করে ভুল করে, তারা ইসলামের অনেক কিছু করে, তারা সব কাফের, না, এটা বলা যাবে না। রাশিয়ার মুসলমানদের কি ছিল? এরকম ভাবে যুগে যুগে ইসলামের এই ভারতবর্ষের মুসলমানদের উপর কত অত্যাচার হয়েছে, এরপরেও যে আমরা ইসলামটা পেয়েছি এটাই তো শুকরিয়া। আজকে আমরা কোত্থেকে এলাম? আজকে আমরা যে ইসলামের চর্চা করি আমরা কাদের মাধ্যমে পেয়েছি? ওই গোমরা লোকগুলোর মধ্যেই পেয়েছি। মনে রাখতে হবে, এটা আমার মূল প্রশ্নের উত্তর এখন আমি যাচ্ছি, যে গণতন্ত্র কি জিনিস এটা আমাদের দেশের জাহেল বা মূর্খ লোক তো বাদ দেন, আলেমদের অনেকেরই জানা নেই গণতন্ত্রের সংজ্ঞা কি, গণতন্ত্র কাকে বলে।
জি জি
আমাদের সিলেবাস থেকে এগুলো বাদ দেওয়া হয়েছে। একামতে দিনের পদ্ধতি কি হবে আজকে মাদ্রাসার সিলেবাস তা নাই। যে কারণে এখানে দুইটা দিক আছে। একটা হচ্ছে এই ওলামায়ে কেরামদের অনেকেই এক্ষেত্রে এটাকে এভাবে এখনো বুঝতে পারেননি, বুঝেন না। কাউকে তাকফির করতে হলে দুইটা জিনিস প্রয়োজন, একটা হচ্ছে লাওয়াজেমে তাকফির, আর একটা হচ্ছে মাওয়ানে তাকফির। অর্থাৎ এমন কোন কাজ করলো যে কাজ করলে কাফের হয়ে যায়, এটা লাওয়াজেমে তাকফির।
আওয়াজ
এখন দেখবো সেই কাজটা কেন করলো, এই কাজটা করলেই কাফের হয় না, এমন কিছু মাওয়ানে আছে। এখন তার ভিতরে মাওয়ানে তাকফির পাওয়া যায় কিনা, এই দুইটা দিক যদি ক্লিয়ার হয় যে একদিকে সে কুফর করেছে এবং কোনো বাধা দানকারীও নাই, তাহলে সে কাফের হয়। আমরা আসবো এখন গণতন্ত্র কোন পর্যায়ে পড়ে। গণতন্ত্রটা প্রথমত আমি যে ব্যাখ্যা দিলাম এই ব্যাখ্যার সাথে অনেক ওলামায়ে কেরাম একমত নয়। তাদের ভাবনা হলো যে এটা একটা ক্ষমতার পালা বদলের পদ্ধতি, এটার সাথে আকীদার কোনো বিষয় জড়িত নাই, অর্থনীতির কোনো বিষয় জড়িত নাই, ধর্মের কোনো বিষয় জড়িত নাই। অর্থাৎ এটাও একটা পরিকল্পিতভাবে শেখানো হয়েছে। যেমন ধর্মকে রাজনীতি থেকে ফসলুস সিয়াসাতে আনিদ দিন, দিন থেকে রাজনীতিকে আলাদা করা। এটার ইতিহাস অনেক লম্বা। খ্রিস্টানরা ওই যে নবীদের ধারাবাহিকতা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতেন, গির্জা থেকেই সবকিছু চলতো। কিন্তু গির্জার দুর্নীতির কারণে এক পর্যায়ে ধর্মকে আলাদা করে দেওয়া হলো, পোপকে দিয়ে দেওয়া হলো তুমি ওখানে থাকো রোমে, আর ধর্ম ওখানে নিয়ে থাকো, রাজনীতি আমরা আলাদা করে ফেলতেছি। এবং ওই যে খ্রিস্টানদের ধর্মযাজকদের অপকর্মের কারণে ধর্মটাকে রাষ্ট্রের থেকে আলাদা করা হয়েছিল। যেহেতু আমাদের মুসলমানদের মধ্যে এরকম এক সময় আমাদের শিক্ষা দীক্ষা থেকে দূরে ছিল, সঠিক শিক্ষা করার সুযোগও ছিল না, সেই কারণে আমাদের মধ্যে এটা ঢুকে দেওয়া হয়েছে ফাসলু সিয়াসাতে আনিদ দিন, রাজনীতিকে ধর্ম থেকে আলাদা করে দেওয়া। এই জন্য দেখবেন একটা স্লোগানও আছে, ধর্ম যার যার রাষ্ট্র সবার, ধর্মকে রাজনীতি করা যাবে না ইত্যাদি।
জি জি
এটা ওই শিক্ষারই একটা ফলাফল বলা যেতে পারে। সুতরাং আমরা হয়তো একরকম ব্যাখ্যা দিলাম, কিন্তু বেশিরভাগ আলেমদের ব্যাখ্যাটা ওই দিকে। আপনি যদি মনে করেন যে গণতন্ত্র কুফরি মতবাদের পক্ষে কয়জন, হাতে গোনা আপনি কয়জনকে পাবেন? বেশিরভাগ আলেমদেরকে পাবেন তার পক্ষে। কেন পক্ষে যাচ্ছে? এক তো হলো আমরা যেভাবে এটাকে বুঝি তারা ওভাবে এটাকে মানতে চান না, তাহলে এক্ষেত্রে তাদেরকে আমরা বলবো কেন মানতে চান না। এইখানে আবার দুইটা গ্রুপ আছে। একটা হচ্ছে এই যারা বুঝেন না, এদেরকে ওজর বিল জাহালের কারণে বলা যাবে যে তারা এটা বুঝেন না, যেহেতু কাজে তাদের তাকফির করা যাবে না। কেউ যদি কুফুরি কাজ অথচ সে জানে না যে কুফুরি কাজ, না জেনে করেছে, তাহলে তাকে তাকফির করা যায় না। আরেকটা হচ্ছে জানে কিন্তু জানলেও আহ সে এটার একটা ভিন্ন ব্যাখ্যা তার কাছে আছে, এটা তাবিল বলা হয়। তাবিলের কারণে যদি কোনো ব্যক্তি কুফুরি কাজ করে কিন্তু তার কাছে গ্রহণযোগ্য তাবিল আছে, তাহলে তাকে এই জন্য তাকফির করা যায় না। তাহলে আমাদের দেশের ওলামায়ে কেরামরা, সাধারণ পাবলিক যারা, তারা যে এটা করে তারা জানে না, তাদের অজ্ঞতার কারণে বলবো তাদেরকে এই ব্যাপারে তাকফির করা যাবে না। আর ওলামায়ে কেরামরা যারা এটার সাথে জড়িত আছেন তাদের ব্যাপারে মনে রাখতে হবে যে তারা এটার একটা ভিন্ন ব্যাখ্যা তাদের কাছে আছে। তাহলে ভিন্ন একটা ব্যাখ্যা, সেটা আমার কাছে সঠিক নাও হতে পারে, আরেকজনের কাছে সঠিক নাও হতে পারে, কিন্তু এটার ব্যাখ্যা তাদের কাছে আছে। যেহেতু তারা একটা ব্যাখ্যার কারণে এটাকে ধরে আছেন, সুতরাং এজন্য তাদেরকে আপনি ভুল পথের যাত্রী বলতে পারেন, কিন্তু এদের জন্য তাদেরকে কাফের বলা যাবে না, মুশরিক বলা যাবে না, বা একেবারে তারা গুমরাহ হয়ে গেছে কথা বলা যাবে না। এ কথা আমার শুধু আজকের না, আপনি যদি বলেন, হয়তো অনেকে বলবে রহমান সাহেব জেল থেকে এসে একটু নমনীয় হয়ে গেছেন, বা উনিও এইটা হয়ে গেছেন সেটা হয়ে গেছেন। আমি ওই ভাইদের জন্য বলবো যে না ভাই, এই কথাগুলো আমার কিতাবে আগের থেকে লেখা আছে, আপনি হয়তো পড়েন নাই। আমার কিতাবুল আকায়েদ এই বইয়ের গণতন্ত্রের চ্যাপ্টারটা পড়ুন, সেখানে পরিষ্কার লিখে দিয়েছি আমি। আপনারা তো পড়েন না, খামাখা একটা বলে দেন যে উনি আগে বলছেন এইটা, পরে বলছেন এটা। আমি তো এখনো বললাম গণতান্ত্রিক কুফরি মতবাদ, আমার এতে কোনো পরিবর্তন নাই।
জি জি
কিন্তু আমি আগেও বলেছি এই গণতন্ত্রের জন্য কাউকে তাকফির করা যাবে না, কাউকে কাফের বলা যাবে না। এখন আপনি কার থেকে শুনেছেন কাফের বলা শুরু করেছেন, মাথায় পড়ে তো আমার এসে, আমি তো তাকফির করি নাই, কিন্তু আপনি অন্য একজনের থেকে শুনেছেন সে কাফের বলেছে। আবার আপনি আমার লেকচারও শুনেন, আমার এক পার্ট আপনি গ্রহণ করেছেন, আর এক পার্ট গ্রহণ করেছেন আরেক জায়গার থেকে, দুইটাকে জোড়া দিয়ে আপনি তাকফির করেন, আর বলেন রহমানী সাহেব বলেছেন। ভাই এটা বাদ দেন আপনি। যারা এরকম আছেন যে ভাইয়েরা, আমি তাদেরকে অনুরোধ করব, যদি আপনারা আমার বই পড়েন পুরোটা পড়বেন, যদি আমার লেকচার শুনেন পুরোটা শুনবেন, আমাকে বোঝার চেষ্টা করবেন, এরপরে আপনি বলবেন। না বুঝে আপনারা বলে দেন, এক একটা কাজ করে বসেন, যখন পুলিশ ধরে ঝুলায় উল্টা করে, তারপরে ওই এক কথা বলেন রহমানী সাহেবের লেকচার শুনে উদ্বুদ্ধ হয়ে এই কাজ করেছি, আমরা ভুল করেছি, ক্ষমা চাই, আর করবো না। আরে ভাই, তাহলে আপনি করলেন কেন আগে? আমি দেখেছি অনেক ভাইয়েরা এরকম আহ রিমান্ডে গিয়ে ভুল স্বীকার করেছেন, অন্যায় করেছেন, ভবিষ্যতে আর করবেন না অঙ্গীকার দিয়েছেন, আর বলেছেন রহমানী সাহেবের লেকচার শুনে উদ্বুদ্ধ হয়েছি। কেন ভাই? আপনি তো আমার পুরো লেকচার শোনেন নাই, এক অংশ নিয়েছেন আমার থেকে, আর এক অংশ নিয়েছেন অন্য জায়গার থেকে। আমার দৃষ্টিভঙ্গি আমি বলি, আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করা হয়েছিল যে এজিদ সম্পর্কে কিছু আপনার মন্তব্য কি? উনি স্পষ্ট বলেছিলেন, তিলকা দিমাউন তাহহারাল্লাহু আইদিয়ানা, ওটা একটা রক্তপাত যা ঘটে গেছে, আল্লাহ আমার হাতকে ওই রক্তে রঞ্জিত করেন নাই। ফালা নুলাত্তাহু আলসিনাতানা, এখন ওই ব্যাপারে মন্তব্য করে আমি আমার জিহ্বাকে রঞ্জিত করতে চাই না।
জি সুবহানাল্লাহ,
রহমানের দৃষ্টিভঙ্গি এরকমই।
সুবহানাল্লাহ।
এইসব বিষয়গুলো নিয়ে আমার যে, আমি সবসময় বলি যে আমার এটা একটা চিন্তা ভাবনা, আমার একটা নিজস্ব ইজতিহাদ বলতে পারেন, ওনাদের ইজতিহাদ আছে। এই ইজতিহাদি কারণে কাউকে তাকফির করা যায় না। এই বিষয়গুলো এখন হলো যে আপনি বলেন এটা ইজতিহাদি বিষয় আকীদার ক্ষেত্রে চলে না। আরে ভাই, আকীদার ক্ষেত্রে ইজতিহাদ চলে না ঠিক আছে, এখন এইটা তো ওনার আকীদার মৌলিক স্পষ্ট কোনো বিষয় না। আমরা পরিষ্কার করে দিচ্ছে যে আল্লাহ, আমি তো শুরুতে বলে দিয়েছি যে আমার দৃষ্টিভঙ্গি হচ্ছে এটা যে আল্লাহর দিন পরিপূর্ণ, সেই পরিপূর্ণ দিনের মধ্যে ইসলাম কায়েমের পদ্ধতিও আছে, রাসূলের পদ্ধতি যেটা ছিল সেই সময় গণতন্ত্র ছিল না, সমাজতন্ত্র ছিল না, রাজতন্ত্র ছিল না, কোন তন্ত্র মন্ত্র ছিল না, একমাত্র তন্ত্র ছিল ইসলামের তন্ত্র, রাসূলের তন্ত্র, ওহির তন্ত্র। একজন মুসলিমকে সেটাই অনুসরণ করতে হবে। কিন্তু এখন যারা এটাকে আহ বুঝে না বা বুঝলেও ভিন্ন কোনো ব্যাখ্যা আছে, এমনকি আমি অনেক ওলামায়ে কেরামদেরকে জিজ্ঞেস করেছি, তারা বলেছেন ভাই আমরাও জানি এটা কুফরি মতবাদ, কিন্তু এখন এটা একটা সিঁড়ি হিসাবে কাজ করার সুযোগ আছে তাই করছি, কিন্তু যখন আমরা ইসলামের সঠিক শক্তি অর্জন করতে পারবো তখন আমরা ওই পথেই যাব। এখন এই যদি হয় তাহলে এক্ষেত্রে আমাদের এটা নিয়ে বাড়াবাড়ি করা, এখনো বিরোধ তৈরি করা, এটা থেকে দূরে থাকা উচিত। এ কারণে আমি বলবো যে এই বিষয়গুলোকে নিয়ে এখন যেহেতু এলমি বিষয়, এলমি বিষয়গুলো ওলামায়ে কেরামদের মজলিসে আলোচনা করে এলমি ভাবেই দালায়ের ভিত্তিতে আলোচনার সমাধানে আসা উচিত। এগুলো নিয়ে এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে বলে আহ কাদা ছোড়াছড়ি করা, এটা আমাদের জন্য ক্ষতি বয়ে আনবে, লাভের কোনো কিছু নেই। প্রশ্ন হচ্ছে তাহলে আমরা দিন কায়েমের যে পদ্ধতি, যেটা আপনি বললেন যে হাদিসে আল্লাহ আল্লাহ রসুলের উসওয়া যেটা সুন্নাহ, সেটা কি আসলে? এক্ষেত্রে আমি বেশি কিছু বলবো না, কোরআনের সূরা হাদীদের পঁচিশ নম্বর আয়াতটা আমি উদ্ধৃত করব, সকলকে বলবো আয়াতটা পড়ার জন্য। এখানে এই আয়াতে দুইটা অংশ আছে। প্রথম অংশে আল্লাহ তাআলা বলছেন লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত, আমি অবশ্যই আমার রসুলদেরকে পাঠিয়েছি বাইয়িনাত সহকারে, সুস্পষ্ট বিধান, দালাইল সহ।
সুবহানাল্লাহ।
ওয়ানজালনা মাআহুমুল কিতাব, আমি তাদের কাছে দিয়েছি কিতাব, ওয়াল মিজান, এবং মিজান মাপের যন্ত্র দাঁড়িপাল্লা দিয়েছি। কেন? ইয়াকুমান নাস বিল কিসত, যাতে করে মানুষেরা ন্যায় প্রতিষ্ঠা করতে পারে। এটা একটা পার্ট। তার মানে হচ্ছে মানুষের মধ্যে আকীদার বিপ্লব ঘটাতে হবে, ইসলামের চেতনা তৈরি করতে হবে, ইসলাম যেটা পূর্ণাঙ্গ দ্বীনের শিখাতে হবে। ইসলাম যে সালাত যেমন ফরজ, সিয়াম যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, ঠিক মানুষকে বোঝাতে হবে আন আকিমুদ্দিন, এটাও একটা ফরজ। কয়জন মানুষ জানে? যত দূরে সরানো হয়েছে আমাদের থেকে, ইংরেজরা দূরে সরে গেছে, আমাদের শিখাতে হবে আগে। এটা প্রথম আমাদের দায়িত্ব। আল্লাহ রাসূলের সুন্নাহ আমি এখানে দেখাচ্ছি। আল্লাহর নবী যখন মক্কায় দাওয়াত শুরু করলেন, আবু বকর, ওমর, ওসমান ইসলামে আসলো, হামজা আসলো, ওমর আসলো, তখন ইচ্ছে করলে মক্কার খানায় কাবার আশপাশের তিনশো ষাট মূর্তির থেকে দশটা ভাঙতে পারতেন, বিশটার হাত ভাঙতে পারতেন।
জি
আল্লাহর নবীকে ভেঙ্গেছিলেন না? ভাঙ্গেন নাই। কেন ভাঙ্গেন নাই? আল্লাহর নবীর ঈমান নাউজুবিল্লাহ দুর্বল ছিল না? আল্লাহর নবীর ঈমান কি দুর্বল ছিল? আর আপনারটা শক্তিশালী হয়ে গেল, তাহলে কেন ভাঙলেন না?
না না, প্রশ্নই আসে।
এই প্রশ্ন উত্তর নিজেকে জিজ্ঞেস করো, আর না পারলে আমার থেকে শিখে নাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিলেন, আমি যদি এখন এই দশটা মূর্তি ভাঙ্গি, ওরা কালকে পাথর দিয়ে এসে শক্তিশালী করে বানাবে, কোনো লাভ নেই।
জি
তার চেয়ে আমি তাওহীদের দাওয়াতের মাধ্যমে মানুষের অন্তরের থেকে মূর্তি ভেঙ্গে চুরমার করে দিই,
সুবহানাল্লাহ,
তাহলে এই লোকগুলোই নিজেদের উদ্যোগে মূর্তি বানাবে তো নাই, যা বানিয়েছে সব ভেঙে চুরমার করে দিবে।
সুবহানাল্লাহ।
এটাই আল্লাহ রসুল করেছেন। মক্কায় এটা সফলতা পান নাই, কিন্তু মদিনায় তা করেছেন। মদিনায় ইসলামের একটা বিপ্লব তৈরি হলো, জোয়ার তৈরি হলো, গণজাগরণ তৈরি হলো, ইসলামী হুকুমত তৈরি হলো। এবারে সেখানে সেনাবাহিনী গঠন করলেন, যুদ্ধ হচ্ছে পরবর্তীতে। মনে রাখতে হবে এটা আল্লাহর নবীর সুন্নাহ, উসওয়া। প্রথমে এই কিতাব ও মিজানের মাধ্যমে মানুষের মধ্যে চেতনা তৈরি করতে হবে, ইমানি চেতনা। আমি এটাই শুরু করেছিলাম সেই তেরো সালে। আমি বলেছিলাম গণজাগরণ মঞ্চ এদেশের মানুষদের মধ্যে নাস্তিকতাবাদ, ধর্ম নিরপেক্ষতাবাদকে চালু করার জন্য জাগরণ তৈরি করছে।
অফকোর্স।
আমরা এর বিপরীতে একটা তাওহীদের জাগরণ তৈরি করি, যাতে করে প্রত্যেকটা মানুষের অন্তরে ইমানি চেতনা, তাওহীদের চেতনা তৈরি হয়। এ নিয়ে কাজ শুরু করেছিলাম। কিন্তু যাই হোক, আমাদের ভুল ভ্রান্তি তো আমাদেরও আছে, হয়তো আমার কথার মধ্যেও কিছু আর তো সব জায়গাতে প্ল্যানগুলো বলাও যায় না, কারণ একটা পার্ট আমি বললাম এখানে।
জি
এখন এই গণজাগরণ যখন তৈরি হবে তখন তো বাধা আসবে। যেমন এই যে ছাত্রদের আন্দোলন, এটা একটা রূপরেখা যে এরা বুঝাতে সক্ষম হয়েছিল যে সেই যে পালাতক রানী, তিনি তার ব্যাপারে এবং তার তিনি নিজেই না, তার আচরণের কারণে তার বাবার উপরে মানুষ খেপেছে।
জি জি
এই যে মানুষের অন্তর থেকে অন্তর থেকে সে চাইছিল চেতনা তৈরি করতে, মুজিব চেতনা, মুক্তিযুদ্ধের চেতনা, তার এই অতি চেতনা ভক্তের কারণে এদেশের মানুষের অন্তর থেকে ওই চেতনার প্রতি এমন ঘৃণা, এমন ঘৃণা তৈরি হলো যে সে নিজেও ঘৃণিত হলো, তার ওই চেতনাও ঘৃণিত হয়েছে এবং তার বাবার মূর্তির সাথে কি আচরণ করে সেটা যে জাতি জানে।
জি জি।
আমি বলতে চাই যে যদি এভাবে একটা মূর্তির প্রতি, মূর্তি পূজার প্রতি এবং অনইসলামিক কার্যকলাপের প্রতি যদি একটা ঘৃণা তৈরি করা হয় এবং ইসলাম যে কায়েম করা ফরজ এই চেতনা তৈরি করা হয়, আজকের এই যুব ছেলেরা, মাদ্রাসার ছেলেরা, স্কুলের ছেলেরা যেভাবে একটা বিপ্লব তৈরি করেছে, এই ছেলেরাই একদিন ইসলাম কায়েমের জন্য বিপ্লব তৈরি করবে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই বিপ্লব তখন, এই অভ্যুত্থান যখন শুরু হবে, তখন ওই পুলিশ বাহিনীর মতো কোনো বাহিনী আবার বাধা হয়ে দাঁড়াবে। তখন কি হবে? সেই ক্ষেত্রে আল্লাহ দ্বিতীয় পার্ট বলছেন, ওয়ানজালনাল হাদিদ ফিহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস ওয়া লিয়ালামাল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রুসুলুহু বিল গায়ব ইন্নাল্লাহা কাবিয়্যুন আজিজ। কি সুন্দর কথা। হ্যাঁ, আল্লাহ বলছেন ওয়ানজালনাল হাদিদ, আমি শুধু কিতাবে দিয়ে নাই, কিতাব দিয়ে তোমরা চেতনা তৈরি করো, কিতাব দিয়ে দলিল পেশ করো, মানুষকে বুঝাও, ঈমান তৈরি করো, তাওহীদ অন্তরে বসিয়ে দাও।
জি
আর এই তাওহীদের আওয়াজের কারণে জাহালত দূর হবে। জেনে রাখবে, অন্ধকারকে ঝাড়ু দিয়ে পিটিয়ে দূর করা যায় না, অন্ধকারকে দূর করতে হলে আলো জ্বালিয়ে দূর করতে হয়।
আলো চাই।
সব গুরিজা হোগি আখির জলওয়ায়ে খুরশিদ সে এ চমন মামুর হোগা নগমায়ে তৌহিদ।
মাশ
কি সুন্দর করে কবি বলেছেন, সব গুরিজা হোগি আখির জলওয়ায়ে খুরশিদ, রাতের আধার কেটে যাবে পূর্ণিমার চাঁদের আলোর ঝলকানিতে। এ চমন মামুর হোগা নগমায়ে তৌহিদ সে, আবার এই বাংলার জমিন, ভারতবর্ষের জমিন পুনর্বার ইসলামের আলে আলোতে পরিপূর্ণ হয়ে যাবে, তাওহীদের পরিপূর্ণ হবে। এই তাওহীদের আওয়াজটাকে ছড়িয়ে দাও, এটা প্রথম কাজ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
দ্বিতীয় কাজ হচ্ছে, হ্যাঁ, এই কাজটাকে যখন আপনি গণ অভ্যুত্থানে পরিণত করবেন তখন বাধা আসবে, যেভাবে পুলিশরা করেছিল।
জি জি
সেই সময় কি করতে হবে সেটা আল্লাহ বলছেন পরবর্তী অংশে, আমি নাজিল করেছি লোহা, ওয়ানজালনাল হাদিদ।
জি জি
এবং এটা এত পাওয়ারফুল শব্দ, এই একটা শব্দের কারণে সূরাটার নামকরণ করা হয়েছে হাদিদ।
সূরাতুল
এখানে বলা আছে যে ফিহি বাসুন সাদিদ, এই লোহার রয়েছে প্রচন্ড শক্তি, বাসুন সাদিদ প্রচন্ড ক্ষমতা, অমানাফিউল লিন্নাস, বাসুন সাদিদ প্রচন্ড ক্ষতি করতে পারে, সে প্রচন্ড ক্ষমতা আছে তার।
জি
ওয়া মানাফিউ লিন-নাস, আবার মানুষের জন্য অনেক উপকারও আছে।
জি
এরপরে বলছেন ওয়ালিয়ালামাল্লাহু মাইয়ানসুরুহু ওয়া রুসুলাহু বিল গায়ব, আল্লাহ তাআলা দেখে নিতে চান কে আল্লাহকে সাহায্য করে বা আল্লাহ রাসূলকে সাহায্য করে না দেখে লোহার মাধ্যমে। তার মানে লোহার মাধ্যমেও সাহায্য করার ব্যাপার আছে। এর আল্লাহর একটা বিশেষ সিফাত এখানে নিয়েছেন, ইন্নাল্লাহ কাবিয়্যুন আজিজ।
মাশাআল্লাহ।
কেন এই কথা আনলো? কাবিয়্যুন, আল্লাহ শক্তিশালী, আজিজুন পরাক্রমশালী।
জি
তার মানে হচ্ছে তুমি যদি এই বাইয়িনাত এবং হাদিস নিয়ে মাঠে থাকো, দুনিয়ার কোন শক্তি তোমার সামনে দাঁড়াতে পারবে না, কারণ আল্লাহ তাআলা শক্তিশালীও আছেন, পরাক্রমশালী আছেন। দুনিয়ার যত সুপার পাওয়ার, দুনিয়ার যত পরাক্রমশালী, সব এর সামনে পদানত হবে। এটা হচ্ছে ইসলামের রূপরেখা। এটাই যুগে যুগে নবীরা করেছেন। আজকেও যদি ইসলামকে বিজয়ী করতে হয় এই পদ্ধতিতেই করতে হবে। আল্লাহর ওই জন্য কোন আলেম বলেছেন, লা ইয়াসলুহা আখিরু হাযিল উম্মাহ ইল্লা বিমা সালুহা আউয়ালুহা, এই উম্মতের পরবর্তী প্রজন্ম সফলতা লাভ করতে পারবে না ওই পদ্ধতি ছাড়া যেই পদ্ধতিতে সফলতা লাভ করেছিলেন পূর্ববর্তী লোকেরা।
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।